লজ্জা লাগে কেক কাটতে।
লজ্জা লাগে, লজ্জা লাগে।
এ তোমার রেডি হয়েছে তুমি?
হ্যাঁ,
তো আমার জন্মদিন, ও সেজে যাচ্ছে, কোনো মানে হয়?
আমি তো সাজিনি, আমি জামাটা খুললাম। আর birthday বয়,
তাহলে আমার টাকাটা তুমি শেষ করবে তাই তো?
আমি কিন্তু কিছু খেতে চাইনি, তখন ও খুব বলছে, বলছে না বউ না খেলে হয় না।
এখন চেটে একেবারে চেটে চেটে খাচ্ছে। তো আমাদের মোটামুটি খালি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, মেয়ের মাথায় এটা পড়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোনো কিছু একটা ব্যাপার আছে। আর মেয়ে এটা পড়ার সঙ্গে সঙ্গে হাততালি দিচ্ছে, ও জানে যে এটা পড়েছি মানে কোনো না কোনো কিছু করানো হবে ওকে দিয়ে। তো তোমরা জানো আমার এগিয়ে আগের দিনই মানে হোলির দিনই আমার বার্থডে সেলিব্রেশন করা হয়ে গেছে, প্রি বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। অ্যাকচুয়ালি এখন আর যেহেতু বয়স হয়ে গেছে, এখন আর এই বার্থডে সেলিব্রেশনগুলো আর ভালো লাগে না, যেহেতু মেয়ে হয়ে গেছে, তো ওই জন্য এখন মেয়ের বার্থডেগুলোই একটু বড় করে করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, তাও কি বলবো, তো ও গিয়ে আবার সেই পাকা উমে করে গিয়ে আজকে আবার গিয়ে দুপুরবেলা তো আবার গিয়ে কেক টেক নিয়ে এসছে কেক কাটার জন্য।
এই শখ মেটেনি, আগের দিনেরটাই শখ মেটেনি।
কেক নিয়ে এসছে এখানে, কেক আবার গিফট, এই যে কেক, ও ও এখানে আবার লেখা আছে বরমশাই, মানে বয়স্ক বয়স্ক করে দিল আর কি আমাকে।
আচ্ছা, বয়স্ক হওয়ার তো কিছু নেই, ও তো আলটিমেট আমার বর, আমার বরকে বরমশাই বলবো, কত কি বলবো। আসলে ওকে না এক একবার এক একটা নামে ডাকি, কখনো পচা, আর আমার ফোনে সেভ করা আছে অভদ্র, একবার ছিল বোচন, একবার ছিল ছিটিয়া, এক একবার এক একটা নাম।
তো রাত্রিবেলা এখন বাজে হচ্ছে বারোটা।
এই যে এখন ডুগু আর ডুগুর বাবা কেক কাটবে। এই যে ডুগু, ডুগু মানে বাবা কেক কাটবে আর ডুগু একবারে রেডি।
লাইটার কোথায়?
সময় যদি এই যে এই বার্থডে ব্যান্ডটা পরানো হয় তাহলে ও খুলে ফেলে, ঠিক আছে। আর যখন মানে কি কেক কাটার জন্য পরানো হয়, ও বোঝে, দিব্যি নিজে নিজেই হাততালি দেয়। এখন আর মাথা থেকে খুলছে না।
কেমন লাগছে মামা কেক কাটবি? ও
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you ডুগুর বাবা, হ্যাপি বার্থডে। ডুগু একটু বাবাকে খাইয়ে দাও। পারবি।
Thank you, thank you. আর কি বলবো এখন, মানে লজ্জা লাগে কেক কাটতে।
লজ্জা লাগে, লজ্জা লাগে।
Thank you, আর কি কিছু বলার নেই। তো ফ্রেন্ডস, আজকে যেহেতু জন্মদিন, তো জন্মদিন মানেই তো আনন্দের দিন, তাই আর কি। তাই আমার জন্মদিনে বউকে রেস্ট দিয়ে দিলাম, তো ওকেও নিয়ে যাচ্ছি। কালকে রাত্রিবেলা যেহেতু কেক কেটেছে, তো আমার জন্য যেহেতু ও খরচা করেছে, আসলে প্রত্যেকবার জন্মদিনে ওই খরচা করে, তো আজকে এবারও খরচা করেছে, হোলির দিনের পুরো পার্টির খরচাটা ওই দিয়েছে।
এইবারও করেছি, এইবারও করেছি, করিনি তা না।
তো আর কি বলবো, একটা চক্ষু লজ্জার ব্যাপার আছে তো, তাই আমি আর ওকে খরচা করার জন্য নিয়ে যাচ্ছি। তো তার জন্য আজকে দুপুরবেলা লাঞ্চটা করবো বাইরে দুজনে মিলে, মেয়েকে রেখে যাবো, কারণ বাইরে প্রচুর রোদ তো তাই। তো একবার রেডি হচ্ছে। তো আমি অফিসে গেছিলাম, অফিসে আজকে হাফ বেলা করে এখন এসেছি। এবার আমি যাব হচ্ছে লাঞ্চ করতে দুপুরে। বাবাই, এ বাবাই, তোমাকে নিয়ে যাব না লাঞ্চে। মাম্মাম, মাম্মাম আসো। তো মেয়েকে রেখেই যাব আমরা লাঞ্চে। হ্যাঁ মাম্মাম, এ মাম, তোকে নিয়ে যাব না, বুঝলি? তাকা এদিকে, তোকে নিয়ে যাব না। এ তোমার রেডি হয়েছো তুমি?
হ্যাঁ
তো আমার জন্মদিন, ও সেজে যাচ্ছে, কোনো মানে হয়?
আমি তো সাজিনি, আমি জামাটা পরলাম আর এই যে চুলটা করেছি, এটাকে সাজাবো।
ও তো আমরা এখন যাব হচ্ছে লাঞ্চ করতে বাইরে। তো লাঞ্চ করতে আমরা বাইরে যাচ্ছি, ডুবুকে নিচ্ছি না, কারণ হচ্ছে বাইরে প্রচুর রোদ। তো অ্যাকচুয়ালি ভাবছিলাম যে ওকে নিয়ে যাব, কিন্তু এত রোদের জন্য ওকে আর নিয়ে যাব না। তো আমরা দুজনেই চলে যাব লাঞ্চ করতে। মামার খাওয়া হয়ে গেছে। তো ফ্রেন্ড চলো একবারে কোন রেস্টুরেন্টে খাই সেটাই দেখো। বেলগুড়িয়ারই একটা ভালো রেস্টুরেন্ট, সেখানেই খেতে যাব। আসলে এত পরিমাণে রিচ খাওয়া হয়েছে কদিন ধরে অনুষ্ঠানের জন্য, মানে পরপর পরপর প্রচুর অনুষ্ঠান গেছে, তো শুধু এত রিচ খেয়েছি, তো এখন ইচ্ছে হচ্ছে শুধুমাত্র মানে একটু বাঙালিয়ানা খাবার খাবো, সেই জন্য আর কি, যে ডাল ভাত মাছের ঝোল এরকম ভাত খাওয়ার জন্য যাচ্ছি।
আচ্ছা, আমরা এসেছি আজকে অন্নপূর্ণা হোটেল। ও গাড়িটা ঢোকাচ্ছে। আজ থেকে দশ বছর আগে আমরা এই অন্নপূর্ণা হোটেলেই খেতে আসতাম যখন প্রেম করতাম বিয়ের আগে, আর এখন ঠিক দশ বছর পরও সেম। এই যে গাড়ি ঢোকাচ্ছে, বার্থডে বয়।
তাহলে আমার টাকাটা তুমি শেষ করবে তাই তো?
আমি কিন্তু কিছু খেতে চাইনি, তখন ও খুব বলছে, বলছে না বউ না খেলে হয় না।
আগে তখন এসি ছিল না, তখন এমনই ছিল খালি। এই যে আহা শান্তি গরমে। তুমি সেটা বসে সেটা বসে। মানে আজ থেকে প্রায় যখন দশ বছর আগে আসতাম, দশ বছর আগে তখন এটা এসি ছিল না, নন এসি ছিল, খোলা ছিল। হ্যাঁ ভাত খাবো। তো তখন এটা নর্মাল ছিল, ওইটা ও নর্মাল ছিল। তো ওই এসি করার পরে এখানে আবার এসে খাওয়া হয়নি। যাই হোক, জানি না খাওয়ার কোয়ালিটি এখন আগের মতো আছে কিনা, কারণ এখানকার মানে খাওয়া মোটামুটি বেলঘরিয়ার সব থেকে যতগুলো রেস্টুরেন্ট আছে সব থেকে ভালো খাওয়ার কোয়ালিটি এখানে। আমরা মেসে প্রায় তিন মাসের মতো এখানে ছিলাম, তো প্রায় এখানে খাওয়া দাওয়া হতো। তো আবার সেই পুরোনো স্মৃতি ফেরানোর জন্য আসা। হ্যাঁ
ভালো ভাত খেয়েছো?
এটা নর্মাল ভেজের মধ্যে স্পেশাল আইটেম কি আছে সেটা বলো।
স্পেশাল আইটেম রুই ভাপা আছে, রুই ভাপা, দই কাতলা, মুড়ি ঘন্ট আছে, মাছের মাথা, না পটল ভাপা আছে স্পেশাল,
হ্যাঁ, মুড়ি মাছের মাথা। আচ্ছা, কাতলা মাছের কালিয়াটা আমি খেয়েছি অনেকবার, দই কাতলাটা ওটা খুব ভালো হবে না?
দই কাতলাটা
আচ্ছা ঠিক আছে, তাহলে
ট্রাই তো করেছো কাতলা কালি, এবার দই কাতলা একবার ট্রাই করে দাও।
দই কাতলা দাও আর মুড়িঘণ্ট দাও।
আর একটা মুড়ি ঘন্ট দিচ্ছি, আর একটা পটল ভাপা নিয়ে নিচ্ছি।
পটলটা দেবো না, পটলটা খাবো না, পটল ভাপা।
ভালো হয়েছে, খেয়ে দেখো।
আর চিকেন খেলে
চিকেন তো যেরকম নর্মাল হয় সেরকম চিকেন।
তুমি একটা কাজ করো, একটা দই ভাপা দিয়ে দাও, একটা চিকেন দাও, আর হচ্ছে কি মুড়িখণ্ডটা দাও। ঠিক আছে। তো দেখ এখানকার আমি দই কাতলাটা মানে কালিয়াটা, কাতলা মাছের কালিয়াটা আমি অনেকবার খেয়েছি আর খুবই সুন্দর হয়।
কালিয়া
তো যাই হোক, উনি সাজেশন করেছে যেহেতু দই কাতলা খাওয়ার জন্য, তো দই কাতলা, মুড়িখণ্ড প্লাস চিকেন, তো এই তিনটে ট্রাই করবো, কোনটা ভালো হয় জানি না।
আমার তারপরে একটু আমার একটা মোবাইল
তো আমাদের হচ্ছে সাদা ভাত, তিতর ডাল, আলু সয়াবিনের তরকারি, শুক্তো, মুড়িখণ্ড, এটা হচ্ছে দই কাতলা, আর চিকেন কষা, আলুর চিপস, আর হচ্ছে আমের চাটনি। তো আজকে এই হচ্ছে বাঙালিয়ানা খাওয়া, আর এটা হচ্ছে আমের চাটনি। যে রান্না কেমন হয়েছে শুধু ও থালাটা দেখলে বোঝা যাবে। এই যে থালা পুরো চেটে খেয়ে নিয়েছে, পুরো চেটে চেটে সবগুলো ঝোল বাটিগুলো খেয়েছে। এই যে তাহলে খাওয়ার কোয়ালিটি কেমন অন্নপূর্ণা, মানে দশ বছর আগে যেমন ছিল দশ বছর পরেও সেম একইভাবে আছে। মানে খাওয়ার কোয়ালিটি খুবই সুন্দর। এখন চেটে একেবারে চেটে চেটে খাচ্ছি। তো আমাদের মোটামুটি খালি হয়ে গেল। হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের মেনু। তো যাক, ফাইনালি দুপুরবেলা লাঞ্চ আমাদের হয়ে গেল। তো লাঞ্চ ফাঞ্চ করলে এবার বাড়ি। মানে মানে বাঙালিয়ানা সস্তায় সুন্দর খাবার খেতে গেলে বেলঘরিয়ার এই দোকান অন্নপূর্ণা, খুবই ভালো খেয়েছে।
অনেকদিন পর খুব সুন্দর খেলাম, খুব সুন্দর। আর খাওয়া শেষে চাটনি।
থাকলে তো কোনো কথাই নেই। অনেকদিন তো জীবনে যেহেতু।
আমের চাটনিটা ভালো করেছে। তো আজকে আমাদের কাজ বন্ধ, আমার জন্মদিন তো, আমার জন্মদিনের জন্য সব ছুটি। তো আজকে কেউ নেই। তো কালকে তো কাজের জন্য আমি আসতেও পারিনি, কালকে অফিসে কাজ ছিল বলে তাই। আজকে কতটা হয়েছে, আগের দিন তো পিলারগুলো ঢালাই হয়েছিল, তো আজকে ওইদিকে পিলারটা খুলে দিয়েছে। আচ্ছা, এইখানে সিঁড়ি ঘরের এখানটা একটু ওয়াল উঠে গেছে, এই ওয়ালটা উঠিয়ে দিয়েছে। এবার ও এইদিকেও ওয়াল উঠে গেছে, এইদিকে ওয়াল উঠেছে, এই পিলার এটা এখান দিয়ে ওয়াল উঠে যাবে, এটা সিঁড়ি ঘর হবে।